হাই ডিয়ার স্টুডেন্টস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। প্রিয় দর্শক, আমরা যারা ভ্যাকসিনের নিবন্ধন করছি, কিন্তু অনেক সময় আমরা দেখতে পাচ্ছি পূর্বে একটা নিবন্ধন করার সময় যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারটি ছাড়া আমরা টিকার কার্ড ডাউনলোড করতে পারছি না। প্রিয় দর্শক, আজকে আমরা এই সমস্যাটাই মূলত সংশোধন করব। এর পাশাপাশি কিভাবে নাম্বার পরিবর্তন করে টিকার কার্ড ডাউনলোড করবেন এবং নতুন করে যে একটা আপডেট আসছে সেটা হচ্ছে কিভাবে ছাত্রছাত্রীরা নতুন নিয়মে টাইফয়েডের ভ্যাকসিনের নিবন্ধন করবে। আপনি প্রথমে সচরাচর সবই একসাথে স্কুলগুলো থাকতো, কিন্তু এখন কিন্তু আপনার প্রতিষ্ঠানগুলো আলাদা করে ভিন্নতা চলে আসছে। তাহলে প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পর আমরা সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আমি আমার সুবিধা অনুসারে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। আপনি আপনার সুবিধা অনুযায়ী যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। নেওয়ার পর লিখে দিবেন BEX, task বারে লিখে দিবেন BEX। এটা অবশ্য আমরা অনেকেই জানি, তেমন সমস্যা নেই। লেখার পর এন্টার বাটনে প্রেস করবেন। এন্টার বাটনে প্রেস করার পর আমাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে, সিটিজেনশিপ পোর্টাল। এই নিবন্ধনটি করতে আপনাকে মূলত 2 মিনিট বা 1.5 মিনিটের মধ্যেই হয়ে যাবে, এটা তেমন কোনো সমস্যা নয়। আপনার যদি নিবন্ধন করা থাকে নিবন্ধন করুন। আমাদের যেহেতু পূর্বেই নিবন্ধন করা আছে এজন্য আমরা লগ ইন বাটনে ক্লিক করে দিচ্ছি। আপনিও আমার মতো টিকার কার্ড ডাউনলোড করার ক্ষেত্রে লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর প্রথমে জন্ম তারিখ, ধরন, জন্ম সনদ নম্বর, ইতিমধ্যে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন। আচ্ছা, আমরা একটু দেখি কিভাবে করতে হয়। আমরা জন্মসালটি দিয়ে দিচ্ছি, তারপর মাস, তারপর বছরটি সিলেক্ট করে দিচ্ছি, নিবন্ধনের নাম্বারটি দিয়ে দিবেন। লেখার পর আপনি যে পূর্বে নাম্বারটি দিয়েছেন, মনে করুন আপনার সাথে এখন নাম্বারটি নেই, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে এখান থেকে আপনি একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন মোবাইল নাম্বার ভুলে গেছেন, অর্থাৎ আপনি কি আপনার মোবাইল নাম্বারটি ভুলে গিয়েছেন? সেক্ষেত্রে হ্যাঁ, আমি যেহেতু আমার মোবাইল নাম্বারটি ভুলে গিয়েছি এই জন্য আমি মোবাইল নাম্বার ভুলে গিয়েছি এখানে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর খুব সুন্দরভাবে লেখাটা পড়লে আপনি নিজে বুঝাবেন আপনি যে নাম্বার দিয়ে নিবন্ধন করেছেন তা হলো, অর্থাৎ ফার্স্ট 4 লেটার এবং লাস্ট 3 লেটার আপনাকে দেখাচ্ছে। এখন আপনি যদি বর্তমানটি রাখতে চান সেক্ষেত্রে বর্তমান নাম্বারটি রাখুন, এটা রাখবেন। আর আমরা যেহেতু পরিবর্তন করতে চাচ্ছি সেক্ষেত্রে মোবাইল নাম্বার পরিবর্তন করুন, এই টিক্স বক্সে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আপনি যে নতুন নাম্বারটি দিয়েছেন উক্ত নাম্বারটি এখানে উঠিয়ে দিবেন। আমরা আমাদের নতুন নাম্বারটি উঠিয়ে দিচ্ছি। উঠানোর পর এখানে ওটিপি পাঠান, ওটিপি পাঠানে ক্লিক করবেন। আমরা ওটিপি পাঠানে ক্লিক করার পর যে নাম্বারটি দিয়েছি উক্ত নাম্বারে একটি SMS চলে আসছে। আমরা মেসেজের কোডটিও লিখে দিচ্ছি। লেখার পর ওটিপি যাচাই করুন, এটাতে ক্লিক করে দিবেন। হ্যাঁ, মোবাইল নাম্বার আপডেটেড সাকসেসফুলি। তাহলে আমাদের মোবাইল নাম্বার আপডেট করা হয়ে গেছে। এখন আমরা নিচের ক্যাপচাটি লিখে দেব। তারপর লগ ইন করুন। লগ ইন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে টাইফয়েডের ভ্যাকসিন সম্পর্কে জানতে বিস্তারিত। যেহেতু আমরা টাইফয়েডের ভ্যাকসিনের নিবন্ধন করব, তাই আমরা নিবন্ধন করুন বাটনে ক্লিক করে দিচ্ছি। নিবন্ধন করুন বাটনে ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস চলে আসছে, সেটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধনটি নির্ধারিত বয়সসীমার মধ্যে নয়। অর্থাৎ এই সমস্যা আমরা অনেকেই দেখতে পাই। অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে আপনি যার টিকার কার্ডটি করছেন উনার বয়স যাতে কোনো ক্রমেই 15 প্লাস না হয়, অর্থাৎ 15-র নিচে থাকতে হবে এবং সর্বোচ্চ 15। এজন্য আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসছে, অর্থাৎ এবং এখানে হোয়াইট লিস্ট করা হয়নি, অর্থাৎ এটা দিয়ে মূলত এটাই বোঝানো হয় যে আপনি 15 প্লাস হলে টাইফয়েড টিকার আয়তাধীন হতে পারবেন না। দর্শক, তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রিয় দর্শক, এখন আমরা দেখব কিভাবে একজন ছাত্র নতুন নিয়ম অনুসারে তার টিকার কার্ডের আবেদন করবেন। কিছুটা পরিবর্তন হয়েছে, আশা করি পুরো ভিডিওটা দেখলে এটার কোনো সমস্যা আপনাদের কাছে সমস্যা মনেই হবে না। তাহলে চলুন দেখে আসি কিভাবে নতুন নিয়ম অনুসারে ছাত্রছাত্রীদের টিকার আবেদন করতে হয়। আসার পর নিবন্ধন করুন, এখানে ক্লিক করে দেবেন। নিবন্ধন করুন এখানে ক্লিক করার পর আমরা পূর্বে দেখেছিলাম, অর্থাৎ আজকে আমি মূলত দেখাবো শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরা কিভাবে আবেদন করবেন। ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর প্রথমেই আপনি আপনার বিভাগটা সিলেক্ট করে দিবেন। আমরা আমাদের বিভাগ সিলেক্ট করে দিচ্ছি। তারপর জেলা বা সিটি কর্পোরেশন দিয়ে দিবেন। তারপর জেলা কিংবা উপজেলা তাও দিয়ে দিচ্ছি। তারপর ইউনিয়ন বা সিসি জোন, অর্থাৎ আপনি যে ইউনিয়নের অন্তর্ভুক্ত উক্ত ইউনিয়নটি এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে ওয়ার্ড নাম্বার, আপনি কত নাম্বার ওয়ার্ডে রয়েছেন সে ওয়ার্ড নাম্বারটি এখানে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এখানে নিচে আমরা দেখতে পাচ্ছি এডুকেশনাল ইনস্টিটিউট। এখানে আমরা যে নতুন একটি আপডেটের কথা বলেছি আপনাদেরকে ভিডিওর পূর্বে, এটাই হচ্ছে মূল পার্ট। অর্থাৎ আমরা এখানে এর পূর্বে দেখতে পেতাম কি 1 নাম্বার ওয়ার্ড, 2 নাম্বার ওয়ার্ড, 3 নাম্বার ওয়ার্ড, ওগুলা কেটে এখন নতুন করে নিয়ে আসছে এডুকেশনাল ইনস্টিটিউট। অর্থাৎ যদি কোনো ছাত্রছাত্রীর আবেদন করেন সেই ক্ষেত্রে সবাই একটা প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু উনি একজন ছাত্র, তাই আমরা এডুকেশনাল ইনস্টিটিউটে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানটি খুঁজে বের করে নেবেন। এখন খুব সহজে সকল শিক্ষা প্রতিষ্ঠান এখানে চলে আসবে। এখন আমরা আমাদের উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের নামটি সিলেক্ট করে দেব। তারপর আমরা আমাদের প্রতিষ্ঠানের নামটি উল্লেখ করে দিচ্ছি। দেওয়ার পর উনি কোন ক্লাসে পড়ে উক্ত ক্লাসটি উল্লেখ করে দিবেন। অর্থাৎ উনি যদি 1-এ পড়ে 1, 5 কিংবা 7, অর্থাৎ ছাত্র কিংবা ছাত্রী যেই ক্লাসে পড়বে উক্ত ক্লাসটি এখানে দিয়ে দিবেন, অর্থাৎ কোন শ্রেণীতে অধ্যয়নরত রয়েছে। দেওয়ার পর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাপ্লাইটি কমপ্লিট হয়ে যাবে, আর তেমন কোনো সমস্যা নেই। তারপর আপনি আলতো করে কিংবা নর্মালি টিকার কার্ডটি ডাউনলোড করে নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং হ্যাঁ, এখনও যারা আমার info.bd24 চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।